আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আমার স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে আপনার গাইবান্ধা গ্রাম বাদিয়াখালী। এই ঘরটি যিনি আমাদেরকে করার জন্য আগ্রহিত করেছে আমাদের ইউটিউব চ্যানেল দেখে মোহাম্মদ গোলাম রাব্বানী ভাই, তিনি নারায়ণগঞ্জ থাকে। তিনি ইউটিউব চ্যানেল দেখে আমাদের সাথে যোগাযোগ করে তার বাড়িটি করার জন্য আগ্রহিত করেছে। তাই ইনশাল্লাহ আমরা অলরেডি চলে আসছি গাইবান্ধাতে। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো দেখবেন এবং স্কিপ করবেন না। স্কিপ করলে আসলে আপনারা এই ঘরটিতে কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, কত মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং কি কোম্পানির অ্যাঙ্গেল ব্যবহার করেছি বিস্তারিত এই ভিডিওতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু হচ্ছে আপনার অ্যালপেট ঘর, দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে। এটা হচ্ছে আপনার বিশিষ্ট 3 রুমের একটি ঘর। এই পাশটাতে আছে একটি রুম। অনেকে কিন্তু বলেন যে ভাই রুম কেমন করে উঠালে সুন্দর হয়, তো এই ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ আমি বিস্তারিত সব বলবো। এখানে হচ্ছে আপনার একটি রুম, আর এই রুমটির পাশে আপনার এখানে আছে একটা ছোট্ট ডাইনিং স্পেসের মতো এবং ওইখানে আছে আপনার ওয়াশরুম। এবং অ্যালপেটের যে কোনাটা দেখছেন, এই কোনাটার এই কোনাতে আছে একটা রুম এবং এই পাশে আছে আরেকটি রুম। তো আমি যদি মাঝ বরাবর অ্যালপেটটা আপনাকে দেখাই, এটা হচ্ছে ক্যানেল। ক্যানেলটি ইংলিশ, বাংলায় হচ্ছে আপনার ড্রেন বলে। অসাধারণ কিভাবে তৈরি করেছে ক্যানেলটি দেখতেই পাচ্ছেন। এই মাথা থেকে ওই মাথা স্মুথ, একবারে কোনো ভেজাল নেই। আপনারা যারা মিস্ত্রি ভাইরা আছেন, তারা যারা নাকি কাজ করাতে চান, আসলে এরা এই ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনারা এই ঘরটি করতে পারবেন ইনশাআল্লাহ। অ্যালপেট ঘর করতে চাইলে ভিডিওটি অবশ্যই দেখবেন, না টেনে পুরো স্কিপ করবেন না। এবং পাশে এখানে একটি ছোট করে ছাদ দেওয়া আছে, এই ছাদটির নিচে হচ্ছে আপনার একটি কিচেন রুম করা হয়েছে এবং তার বাড়ির গেটের একটি অংশ আছে এখানে। তো আপনি যে পার্টটি দেখছেন এটা কিন্তু আপনার এই যে সাইডটি, এটা হচ্ছে আপনার চৌচালার একটি কর্নার, এটা মণিপুরি সিস্টেম বলে। এটা হচ্ছে আপনার সেই কর্নারটি। এই ঘরটিতে আমরা ইনসুলেশন পেপার ব্যবহার করব। এই ঘরটির পাশ আপনার এখান থেকে ওই মাথা হচ্ছে আপনার 14 ফিট।
এবং এই লম্বাতে যদি ধরেন আপনার এখানে সিঙ্গেল একটি রুম এবং এলপেটের এই কোণা থেকে দুইটি রুম হয়েছে এবং আপনার মাঝখান দিয়ে করা হয়েছে একটি শুনেছে। তো আপনার এই লম্বাতে যদি আমি ধরি 14 14 28, আর এদিক ধরেন আপনার 6 34, আর এদিক দিয়ে হচ্ছে আপনার 14। তা যারা নাকি আপনারা এলপেট ঘর করতে চান, এর ভিডিও দেখলে অবশ্যই আপনারা রুমের সাইজগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো পুরো ঘরটির ভিতরে আমরা বিএসআরএম এর অ্যাঙ্গেল ব্যবহার করেছি। আমি যদি সামনে থেকে আপনাদেরকে দেখাই বিএসআরএম এর, এগুলো হচ্ছে বিএসআরএম এর অরিজিনাল মাল। এটা হচ্ছে আপনার 60 গ্রেডের এই মালগুলো হয়ে থাকে। তো আমরা এই ঘরটিতে কেচি ব্যবহার করেছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো এই তিনটি রুম বিশিষ্ট এবং মাঝখানে যেই আপনার ওয়াশরুমটি রয়েছে এটি সহ আপনার খুব সুন্দর একটি ঘর হয়েছে। তো এই তিনটি রুম এবং আপনার এই ওয়াশরুম সহ আপনার এই ঘরটিতে মালামাল লেগেছে আপনার মোট 600 কেজি কিংবা এর ঊর্ধ্ব হতে পারে। যদি আপনার কাজের ভিতরে আপনার 700 800 কেজি এবং 900 কেজি আপনি লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা 10 ফুটের ভিতরে এটা 10 ফুটের ছানি দেওয়া হবে। 10 ফুটের ভিতরে আপনার এখানে একটি অ্যাঙ্গেল, এখানে একটি ও এখানে একটি, মোট 4টা অ্যাঙ্গেল ব্যবহার করেছি। তো এই বিশিষ্ট রুমগুলোতে আপনার প্রায় আপনার 60 থেকে 65 হাজার টাকার আপনার অ্যাঙ্গেল লেগেছে। আমি যদি এখন উপর থেকে ড্রেনটা দেখাচ্ছি, দেখতেই পারছেন আমার স্ক্রিনে। আপনার ওই পাশ দিয়ে আবার আমরা, এটা হচ্ছে আপনার ওই কর্নার, এলপেটের কোনাটা, ড্রেনটা আমি আবার দেখাচ্ছি আপনাদের। এরকম স্মুথভাবে অবশ্যই করবেন বিস্তারিত ইনশাল্লাহ। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তো একটু পরে আমরা টিন লাগানোর প্রস্তুতি নিব। তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ আপনার মোবাইলে চলে যাবে। তো আমরা এই ইনসুলেশন পেপারগুলো ব্যবহার করব। এই পেপারগুলো আমরা ব্যবহার করব আমাদের এই ঘরটাতে। ঘরটি কেমন হয় পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি বিস্তারিত বলে দিব। তো পরবর্তী ভিডিওতে এটার ভিতরে কত টাকার টিন লেগেছে এবং কয় ফুটি টিন আমরা ব্যবহার করব ইনশাল্লাহ বিস্তারিত বলে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।